আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। হ্যাকারের হাত থেকে আপনার ফেসবুক, ইউটিউব, টিকটক অ্যাকাউন্টগুলো সুরক্ষিত রাখার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন আপনার পাসওয়ার্ডগুলো স্ট্রং আছে কিনা এটি চেক করা। কিভাবে আপনার পাসওয়ার্ড স্ট্রং আছে কিনা তা চেক করবেন, যদি স্ট্রং না থাকে তাহলে কিভাবে স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন এ বিষয়ে থাকছে আজকের বিস্তারিত টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি একে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। এর জন্য আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিতে হবে। আমি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে ক্লিক করে নিচ্ছি। নেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে সার্চ বার, এখানে লিখে দিচ্ছি গুগল পাসওয়ার্ড। এখানে গুগল পাসওয়ার্ড লেখার পর আমি সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে এসেছে। উপরে গুগলের যে ওয়েবসাইটটি রয়েছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই গুগল পাসওয়ার্ড ম্যানেজার লেখার উপর আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে এরকম পপ আপ উইন্ডো চলে এসেছে। নিচে গেট স্টার্টেড রয়েছে, আমি গেট স্টার্টেডে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর নিচে সবগুলো ওয়েবসাইট দেখাচ্ছে, যতগুলো আমাদের অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করতেছে। এগুলোর পাসওয়ার্ড আমরা চেক করব। এজন্য go to password check up অপশনে ক্লিক করে দিতে হবে। আমি go to password check up অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। নিচে রয়েছে চেক পাসওয়ার্ড, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আমার কাছে আমার জিমেলের পাসওয়ার্ডটি চাচ্ছে, অর্থাৎ আমার এই গুগল অ্যাকাউন্টের আন্ডারে যে জিমেলটি রয়েছে সেই জিমেলের পাসওয়ার্ড দিতে বলতেছে। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন নেক্সট অপশন রয়েছে, নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনার ক্ষেত্রে যদি ফোনের প্যাটার্ন চায় প্যাটার্নটা দিয়ে দেবেন। এখন দেখুন নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাকে দেখাচ্ছে যে আপনার 19 accounts use a weak password. আপনি 19টা অ্যাকাউন্টে উইক পাসওয়ার্ড ব্যবহার করতেছেন, আপনাকে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। উপরে দেখুন সবুজ টিকমার্ক, আপনার এই তিনটিতেই সবুজ টিকমার্ক আসবে যদি আপনি 19 অ্যাকাউন্টে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেন। এখন কথা হচ্ছে আপনি এই 19টা অ্যাকাউন্ট কিভাবে খুঁজে পাবেন যে 19টা অ্যাকাউন্টে আপনি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, এই যে লেখা রয়েছে 19 account using a weak password, এই লেখার উপর ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দেখাচ্ছে যে আপনার এই যে ফেসবুক, কয়েকটা ফেসবুক দেখাচ্ছে, তারপরে google.com অর্থাৎ আমার জিমেল, ইনস্টাগ্রাম, এগুলো সবগুলো অ্যাকাউন্ট দেখাচ্ছে। এই অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড আমার উইক রয়েছে। এখন আমাকে স্ট্রং পাসওয়ার্ড সেট করতে বলতেছে। পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমাকে যা করতে হবে, যেই অ্যাকাউন্টটার পাসওয়ার্ড আমি চেঞ্জ করতে চাচ্ছি, ধরুন আমি ইনস্টাগ্রামে চেঞ্জ করব, তাহলে ইনস্টাগ্রামের চেঞ্জ পাসওয়ার্ডে যদি ক্লিক করে দেই তাহলে আমি পাসওয়ার্ডটা খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবো। এভাবে এক এক করে আপনারা যদি 19টা অ্যাকাউন্টের পাসওয়ার্ড বিভিন্ন ধরনের symbol, capital letter, small letter মিলে যদি একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে পারেন তাহলে আবার সবুজ সিগন্যাল দেখাবে এবং হ্যাকারের কাছ থেকে নিরাপদে থাকবে আপনার ফেসবুক, আপনার টিকটক, আপনার ইউটিউব অ্যাকাউন্ট, আপনার জিমেল অ্যাকাউন্ট। আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।